বিশ্বে এমন কিছু দেশ রয়েছে যাদের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত শক্তিশালী এবং মাথাপিছু আয়ও অনেক বেশি। পৃথিবীর শ্রেষ্ঠ ধনী দেশ নির্ধারণের ক্ষেত্রে বেশ কিছু মানদণ্ড ব্যবহার করা হয়, যেমন মাথাপিছু জিডিপি, মোট জিডিপি, মানব উন্নয়ন সূচক এবং অর্থনৈতিক স্থিতিশীলতা। চলুন জেনে নেওয়া যাক 2025 সালের শীর্ষ ধনী দেশগুলো সম্পর্কে। Luxemburg. Luxemburg ইউরোপের একটি ছোট দেশ হলেও এটি বিশ্বের ধনী দেশগুলোর তালিকায় প্রথম স্থানে রয়েছে। উন্নত ব্যাংকিং ব্যবস্থা, শক্তিশালী ফাইন্যান্স সেক্টর এবং টেকনোলজির সমৃদ্ধিতে দেশটি অর্থনৈতিকভাবে শীর্ষে উঠে এসেছে। দেশটির মাথাপিছু জিডিপি 1,30,000 মার্কিন ডলার। অর্থনীতির প্রধান খাত ফাইন্যান্স, তথ্য প্রযুক্তি, শিল্প ও পরিষেবা। এই দেশে কর হার তুলনামূলক কম, যা বহুজাতিক কোম্পানির বিনিয়োগ আকৃষ্ট করে এবং অর্থনীতির প্রবৃদ্ধি বাড়ায়। আয়ারল্যান্ড ইউরোপের সর্বোচ্চ ধনী দেশ। আয়ারল্যান্ড সাম্প্রতিক বছরগুলোতে উল্লেখযোগ্য অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করেছে। বিশ্ববিখ্যাত প্রযুক্তি কোম্পানির ইউরোপীয় সদর দফতর এখানে অবস্থিত, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে বিশাল ভূমিকা রাখে। দেশটির মাথাপিছু জিডিপি 1,10,000 মার্কিন ডলার। অর্থনৈতিক প্রধান খাত তথ্য প্রযুক্তি, ফার্মাসিউটিক্যালস, ফাইন্যান্স। অ্যাপেল, গুগল এবং ফেসবুকের মতো বড় কোম্পানির উপস্থিতির কারণে আয়ারল্যান্ডে উচ্চ বেতনের চাকরি ও বৈদেশিক বিনিয়োগের পরিমাণ বেড়েছে। নরওয়ে। নরওয়ে তেল ও প্রাকৃতিক গ্যাসের কারণে বিশ্বের অন্যতম ধনী দেশ। এটি ইউরোপের শক্তিশালী অর্থনীতির একটি প্রধান কেন্দ্র। দেশটির মাথাপিছু জিডিপি 1 লাখ মার্কিন ডলার। অর্থনীতির প্রধান খাত তেল, গ্যাস, মৎস্যশিল্প, শিপিং। দেশটির সরকার একটি সেভিংস ফান্ড পরিচালনা করে, যা ভবিষ্যতের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য বড় ভূমিকা রাখে। সুইজারল্যান্ড ব্যাংকিং ও প্রযুক্তির জন্য বিখ্যাত। সুইজারল্যান্ড শুধু বিশ্বের অন্যতম ধনী দেশই নয়, এটি ব্যাংকিং, প্রিমিয়াম ঘড়ি নির্মাণ ও ফার্মাসিউটিক্যালস শিল্পের জন্য বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছে। দেশটির মাথাপিছু জিডিপি 90,000 মার্কিন ডলার। অর্থনীতির প্রধান খাত ব্যাংকিং, ওষুধ শিল্প, প্রযুক্তি। এই দেশে ব্যাংকিং খাতের গোপনীয়তা নীতিমালা অনেক বিনিয়োগকারীকে আকৃষ্ট করে, যা অর্থনীতির অন্যতম ভিত্তি। কাতার মধ্যপ্রাচ্যের শীর্ষ ধনী দেশ। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ কাতার, যার অর্থনীতি মূলত তেল ও গ্যাস শিল্পের উপর নির্ভরশীল। কম জনসংখ্যা এবং উচ্চ রপ্তানির কারণে দেশটির মাথাপিছু জিডিপি অত্যন্ত বেশি। দেশটির মাথাপিছু জিডিপি 85,000 মার্কিন ডলার। অর্থনীতির প্রধান খাত তেল ও গ্যাস নির্মাণ শিল্প। কাতার বিশ্বকাপ 2022-এর আয়োজনের মাধ্যমে বৈশ্বিক বিনিয়োগ ও পর্যটনের উন্নতি ঘটিয়েছে, যা দেশটির অর্থনীতিকে আরও সমৃদ্ধ করেছে।
পৃথিবীর শ্রেষ্ঠ ধনী দেশগুলো মূলত উন্নত অর্থনীতি, উচ্চ বিনিয়োগ এবং শক্তিশালী শিল্প কাঠামোর কারণে শীর্ষে রয়েছে। লুক্সেমবার্গ, আয়ারল্যান্ড, নরওয়ে, সুইজারল্যান্ড ও কাতার এই দেশগুলো শুধু অর্থনৈতিকভাবেই শক্তিশালী নয়, বরং তাদের উন্নত জীবনমান ও আধুনিক সুযোগ সুবিধা বিশ্বব্যাপী প্রশংসিত। ধন্যবাদ বন্ধুরা, এরকমই আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।